৩৫০০ টাকা ডিপ পাল্লা।
মাত্র ৩৫০০।
হ্যাঁ, তার উপর 5% ডিসকাউন্ট দিয়ে দেবো। এটা বিক্রি হচ্ছে ৬,০০০ টাকা এবং সেগুলো এই পাল্লার বিক্রি হচ্ছে মাত্র ১৮,০০০ টাকা। একটা হ্যাঁ, এগুলো প্রায় ৬,০০০ টাকা।
দরজার অভাব নাই,
একটা আছে, এটার প্রাইস মাত্র ১২,০০০ টাকা।
মাত্র ১২,০০০, ডাবল ডোর
হ্যাঁ, ডাবল ডোর 2D design দিয়ে। এটার প্রাইস পাচ্ছে ৭,৫০০ টাকা। এটা 3D করা। আর এটা 2D করে নিতে চায় তাহলে ৬,০০০ টাকা। এর প্রাইস পাচ্ছে মাত্র ৬,০০০ টাকা 2D দিয়ে, এবং 3D দিয়ে করে নিতে চান ৭,৫০০ টাকা।
মাত্র ৬,০০০ টাকা, ৭,০০০।
এই মালটা ৭,৫০০ টাকা, এখানে 5% ডিসকাউন্ট শুধু জানুয়ারি মাস উপলক্ষে, নতুন বছর উপলক্ষে।
ওকে ওকে,
এবং এই পাল্লাটা আছে আমাদের 3D করা পাল্লা। এটা থেকে আমাদের নতুন বছর উপলক্ষে ভাইয়া একটা বিশেষ ছাড় আছে, সব মালের উপরে 5% ডিসকাউন্ট দিয়ে দেবো।
5% ডিসকাউন্ট।
হ্যাঁ, এই যে আমাদের যেমন,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বরাবরের মতো আজকেও চলে আসলাম dhaka door and furniture. তো যারা খুব ভালো মানের কাঠের দরজা, পাল্লা, চৌকাঠ চাচ্ছেন, আজকে ভিডিওটি শুধু তাদের জন্য। তো তারা আজকে বেস্ট একটা অপরচুনিটি পাবেন। তো বরাবরের মতো আমার সাথে আছে রাকিব ভাই। রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রাকিব ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভিউয়ার্সের দোয়া অনেক অনেক ভালো আছে ভাই।
আলহামদুলিল্লাহ, শুনে খুশি হলাম। তো রাকিব ভাই, আজকে দেখতে পাচ্ছি অনেকগুলা দরজার পাল্লা এবং বিভিন্ন ডিজাইনের আছে।
জি জি জি,
মানে আজকের স্পেশালটা কি আসলে, এতগুলা পাল্লা কেন?
আজকে আমার দোকান যেগুলো দেখেন সবই আমার অর্ডারি প্রোডাক্ট, সবই অনলাইনের মাধ্যমে।
আচ্ছা,
এগুলো সবই যাবে আজকে কুমিল্লা মাল যাবে, কুমিল্লা ক্যান্টনমেন্ট মাল যাবে, তারপর আপনার সিরাজগঞ্জ সংলা যাবে, তারপর আপনার বগুড়া দুপচাচিয়া যাবে, মানে বিভিন্ন অঞ্চলে যাচ্ছে মাল,
মানে এই প্রোডাক্টগুলো সবই বিক্রি?
সবই বিক্রি আমাদের আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায়, ভিউয়ার্সের দোয়ায় আমাদের প্লেন পাল্লা রেডি থাকে।
আচ্ছা আচ্ছা,
যখন আমাদের কাস্টমার অর্ডার করে তখন আমরা পাল্লা ডিজাইন করে দিই।
ওকে,
এবার আমাদের পাশে দেখতেই পাচ্ছেন যে কাঠের সোয়ামিল, কাঠের সোয়ামিল আছে, এখানে অনেকগুলো কাঠ আছে, দেখতে পাচ্ছেন গাছ। এই যে আমাদের কাঠের নিজস্ব সোয়ামিল, এই পিছিয়ে গাছ আছে, এই যে চৌকাঠ আছে, সবই আমাদের নিজস্ব এগুলো।
আচ্ছা আচ্ছা
এই যে কাঠের সোয়ামিল, মাঝখানে আমার দোকান, পাশে চৌকাঠ আছে, মেহগনি চৌকাঠ, কেমিক্যাল ট্রিটমেন্ট, সিজনিং, বয়লিং করা।
আচ্ছা আচ্ছা। তো আপনার দোকানের অ্যাড্রেসটা ভাইয়া?
আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ। এই যে বসিলা ব্রিজ, এই ব্রিজটা পার হয়ে নদীর এপার আসলে ব্রিজের ঢাল থেকে ঠিক 100 গজ সামনে আগাইলে হাতের ডাইন সাইডে পেয়ে যাবে আমাদের dhaka door and furniture. যদি কেউ কদমতলী থেকে আসতে চায় এক্ষেত্রে আটিবাজার হয়ে আসতে হবে, বা আমাদেরকে ফোন দিলে আমরা লোকেশনটা সুন্দর করে বলে দেবো।
ওকে, তো রাকিব ভাই আমরা আজকে বিস্তারিত শুরু করি। আজকে কি কি চোখ পাল্লা দেখাবেন আজকে?
আজকে আমি মূলত প্রথমে শুরু করতেছি, আজকে দেখাবো মেহগনি কাঠ এবং সেগুন কাঠের ভিতরে রিয়েলি প্রাইসে পাচ্ছে কম দামের ভিতরে সিজনিং বয়লিং করা মেহগনি কাঠের দরজা, কেমিক্যাল ট্রিটমেন্ট।
আচ্ছা,
এটা হচ্ছে 3D পাল্লা, এটা পাশে আছে ডাবল পাল্লা, তো এটা পাশে আছে আপনার 4 ফিট 6 ইঞ্চি চৌকাঠ সহকারে।
ওকে,
এই মালটা যাবে কুমিল্লা ক্যান্টনমেন্ট। এটা হচ্ছে ডাবল পাল্লা 3D কাজ করা। এটা হচ্ছে মেহগনি কাঠের ভিতরে কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা। মাথাটা হচ্ছে কোনাকাটা মডেল, এবং ভাইয়া হচ্ছে প্রবাসী, মালয়েশিয়ান প্রবাসী ভাই।
এই মোট ভাইয়ের পাল্লা হচ্ছে মোট 5টা পাল্লা 3D কাজ সহকারে। এটা প্রাইস পড়ছে ভাইয়ের ডাবল পাল্লার প্রাইস পড়ছে মাত্র 15,000 টাকা, ডাবল পাল্লা শুধু দুটো দরজার দাম। এবং ভাইয়ের চৌকাটা প্রাইস পড়ছে 6,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
15,000 আর 6,000 মোট, সরি মেহগনি চৌকাটা পড়ছে 4,000 টাকা, আর মেহগনি ডাবল পাল্লা পড়ছে 15,000 টাকা, মোট পড়ছে 19,000 টাকা ডাবল পাল্লা, ফুল কমপ্লিট Varnish ছাড়া ডিজাইন সহকারে, এবং পাচ্ছে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ফুল কমপ্লিট দরজা set. ওকে ওকে, delivery charge free,
হ্যাঁ, আর আমাদের নতুন বছর উপলক্ষে ভাইয়া একটা বিশেষ ছাড় আছে, সব মালের উপরে 5% ডিসকাউন্ট দিয়ে দেবো।
5% discount.
হ্যাঁ, এই যে আমাদের যেমন এই মালটা 7,000 7,500 টাকা, এখানে 5% ডিসকাউন্ট শুধু জানুয়ারি মাস উপলক্ষে, নতুন বছর উপলক্ষে।
ওকে ওকে
এবং এই পাল্লাটা আছে আমাদের 3D করা পাল্লা, এটা থেকে শুধু জানুয়ারি মাস উপলক্ষে।
ওকে,
এটা পাশে হচ্ছে 39 ইঞ্চি, লম্বা 21 ইঞ্চি, মোটা পাকা 1.5 ইঞ্চি। এটা সম্পূর্ণ 3D কাজ করা। এই মালটা যাবে কুমিল্লা ক্যান্টনমেন্ট। এটা প্রাইস পড়ছে মাত্র 6,000 টাকা 2D দিয়ে, এবং 3D দিয়ে করে নিতে চান 7,500 টাকা।
মাত্র 6000 টাকা, 7500। ওকে
হ্যাঁ, একটা আছে রশি ডিজাইন, দুটো পাল্লা কিন্তু একই ডিজাইন, এগুলো সবই কিন্তু কুমিল্লা ক্যান্টনমেন্ট যাবে। এটার প্রাইস পাচ্ছে 7,500 টাকা, এটা 3D করা। আর এটা 2D করে নিতে চায় তাহলে 6,000 টাকা, একই প্রাইস। এখান থেকে আরেকটা ডাবল পাল্লা আছে, এটা হচ্ছে মেন গেটের ভিতরে কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা। এই মালটাও যাচ্ছে আপনার, এটা যাচ্ছে চট্টগ্রামে। এটা মোট মাল হচ্ছে, হ্যাঁ এটা মোট মাল হচ্ছে মোট 5 পিস।
ওকে,
এখানে দেখছেন 2 পিস, এই 1 পিস, আর ভিতরে আছে। এইগুলো শুধু দরজা যাচ্ছে, চোখর যাচ্ছে না। এগুলো পাশে আছে, এটা পাশে আছে 5 ফিট চোখর সহকারে। দরজা আছে আপনার 57 ইঞ্চি, আর ফ্রেম সহ মানে 5 ফিট। ভদ্রলোক ফ্রেম লাগাই ফেলাইছে, শুধু দরজা নিতেছে আমাদের কাছ থেকে। এটা হচ্ছে মেন গেটের ভিতরে কেমিক্যাল বয়লিং করা, সিজনিং করা দরজা। এটা প্রাইস মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000, ডাবল ডোর।
হ্যাঁ, ডাবল ডোর 2D design দিয়ে।
ওকে,
এছাড়া কিন্তু আমার দরজা একটা আছে হচ্ছে এটা, এটা প্রাইস পড়বে মাত্র 6,000 টাকা, 5% ডিসকাউন্ট, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ, মাত্র 6,000 টাকা।
মাত্র 6000 টাকা। এটা কি ডিপ পাল্লার ভিতরে ডিজাইন করা নাকি?
তারপর হ্যাঁ 5% ডিসকাউন্ট শুধু জানুয়ারি মাস উপলক্ষে।
ও, এটা তো ডিপ পাল্লা না ভাই, এটা তো খুব সুন্দর দরজা,
ভিতরে আরো আছে ভাই, আসেন, ভিতরে আরো আছে। এই যে দরজা দেখতেছেন আপনি দেখেন, এগুলো অনেক মাল আছে। একটা হ্যাঁ এগুলো প্রায় 6,000 টাকা।
দরজার অভাব নাই।
একটা আছে, এটা প্রায় 6,000 টাকা, 5% ডিসকাউন্ট। একটা দরজা আছে, এটা প্রায় 6,000 টাকা, মাত্র 5% ডিসকাউন্ট। একটা আছে মাত্র 5,500 টাকা, হ্যাঁ 5,500 টাকা।
এটা হচ্ছে 5.5,
আমাদের এখানে হিউজ পরিমাণ মাল আছে ভাই। আমাদের কাঠের জিনিস সোয়ামিল, এই দেখতে পাচ্ছেন, এগুলো সব প্লেন পাল্লা, এগুলো সব প্লেন পাল্লা স্টক করা আছে। হ্যাঁ, একটা পাল্লা আছে, এটাও মেন গেটের ভিতরে কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা, সিজনিং করা, মাত্র 6,000 টাকা, 5% ডিসকাউন্ট।
মাত্র 6000 টাকা।
হ্যাঁ, 5% ডিসকাউন্ট শুধু জানুয়ারি মাস উপলক্ষে ভাইয়া।
ওকে,
এবং আপনার যে ভিডিও থেকে ফোন দেবে, স্ক্রিনশট করে আমাদেরকে সরাসরি ছবি পাঠিয়ে দেবেন, যে ডিজাইনটা পছন্দ হয়, এরপর 5% ডিসকাউন্ট।
এটার পাশে আছে 39 ইঞ্চি, লম্বা 21 ইঞ্চি, মোটা পাকা 1.5 ইঞ্চি, অনলি মাত্র ৬,০০০ টাকা, 5% ডিসকাউন্ট। যারা এই ভিডিও দেখতেছেন সবাইকে অনুরোধ করবো, যাদের ডিজাইন পছন্দ হয় আপনি স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠালে আমরা আপনার দামটা বলে দিতে সুবিধা হবে আমাদের।
ওকে,
হ্যাঁ, এই মালটা যাচ্ছে দুপচাচিয়া, বগুড়া দুপচাচিয়া যাচ্ছে, 3টা দরজা 3টা চৌকাঠ। এই ভদ্রলোক আমার কাছ থেকে আরো 4বার মাল নিচ্ছে, এবার নিয়ে 3বার, 4বার, আর আগে নিচ্ছে 3বার, মোট 4বার মাল নেওয়া হয়েছে।
একটা বিশ্বাস আসছে আপনার উপরে।
হ্যাঁ, বিষয় আছে বগুড়া দুপচাচিয়া ভাই, ভাই নাম সাইফুল ভাই। মোট 3টা চৌকাঠ 3টা দরজা, বাইরেতে এগুলো দরজা ৬,০০০ টাকা বিক্রি করা, এবং মেহগনি চৌকাঠ যেটা 1 নম্বর কোয়ালিটি ওটা ৩,০০০ টাকা বিক্রি করা, মোট ৯,০০০ টাকা সেট। এটা হচ্ছে যশোরের সেগুন, আর এগুলো হচ্ছে চিটাগং সেগুন, দুটোই পার্থক্য দেখাচ্ছি। এই যশোর সেগুন যদি কেউ নিতে চান এগুলো প্রাইস পড়বে মাত্র ১২,৫০০ টাকা যশোরের সেগুন। এটা সারে পলে ম্যাচিং করা। আর এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের দরজা, এটা হ্যান্ড বানিশ, কিন্তু মানে আপনার হাফ বানিশ করা হয়েছে। এটা পাশে আছে ৩৯ ইঞ্চি, লম্বা ১ ইঞ্চি, মোটা পাকা ১.৫ ইঞ্চি। এটা প্রাইস পাবে মাত্র ১৬,০০০ টাকা, মাত্র ১৬,০০০ টাকা।
মাত্র ১৬,০০০ টাকা।
একটা দরজা থাকতেছেন, এটা হচ্ছে সেগুন কাঠের ভিতরে, পাশে আছে ৩৯ ইঞ্চি, লম্বা ১ ইঞ্চি, মোটা পাকা ১.৫ ইঞ্চি। এই মালটা যাবে মূলত হচ্ছে আপনার সাইনবোর্ড যাবে, ঢাকা সাইনবোর্ড, নারায়ণগঞ্জ সাইনবোর্ডের বলা হয় থাকে এটাকে। এই ভদ্রলোকের মোট মাল হয়েছে 3টা মেহগনি কাঠের দরজা এবং একটা হচ্ছে সেগুন কাঠের দরজা, একটা হচ্ছে সেগুন কাঠের দরজা এবং বাকি 3টা হচ্ছে মেহগনি কাঠের দরজা একই ডিজাইনের ভিতরে। এগুলো প্রাইস বাইরে বিক্রি হচ্ছে ৬,০০০ টাকা এবং সেগুন এই পার্লারে বিক্রি হচ্ছে মাত্র ১৮,০০০ টাকা,
ওকে,
ডিজাইন সহকারে বার্নিশ ছাড়া। এবং আমাদের হ্যাঁ চোর আছে, এছাড়া আমাদের একটা কম প্রাইসের দরজা আছে মাত্র ৩,৫০০ টাকা ডিপ পাল্লা।
আর এমনি অন্যান্য চৌকাঠ মাত্র ৩৫০০
হ্যাঁ, তার উপর 5% ডিসকাউন্ট দিয়ে দেবো আপনার চ্যানেল দিয়ে যারা ফোন দেবে।
ইনশাআল্লাহ,
পাশে ৩৩ নিয়ে, ৩৯ নিয়ে, ২৭ ইঞ্চি নিয়ে একই দাম, মাত্র ৩,৫০০ টাকা।
একই দাম। হ্যাঁ, ওকে।
এছাড়া আমাদের এখানে সকল প্রকার গাছ আছে, সাইজ কাট নিয়ে ফুল, মানে যে যেমনি চাবে তাকে ওই দেওয়া হবে। এবং মেহগনি চৌকাঠ দেখতে পাচ্ছেন, কেমিক্যাল ট্রিটমেন্ট বলিং চৌকাঠ একদম ন্যাচারাল আছে, বানিশ ছাড়া, অনলি মাত্র ৩,০০০ টাকা। আর একটা আছে আমাদের ২৫০০, দুটো কোয়ালিটি, একটা ২৫০০ একটা ৩,০০০। এখানে আমাদের দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছ আছে,
তো ভিডিওতে এবার আমাদের স্পেশাল থাকছে যে ২০২৬ সালে 5% ডিসকাউন্ট।
5% ডিসকাউন্ট আপনার চ্যানেলে যারা ফোন দেবে প্রতিটা মালের উপরে।
ওকে, প্রিয় দর্শক, যারা আমার ভিডিওটি দেখতেছেন Search Button channel থেকে ভাইকে যারা অর্ডার করবেন তারা ভিডিও স্ক্রিনশট দিবেন, আর হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা দেখে ভাইকে ফোন দিয়ে যাচাই বাছাই করে দরকার হলে মাল নেবেন। এবং দোকানে আসলেও কোনো সমস্যা নাই, দোকানে এসে আরো ভালো হয়,
আমার দোকানে আসলে সবচেয়ে ভালো। আর যারা নিতে চায়, যারা না আসতে চায়, এক্ষেত্রে তারা ভিডিও কল দেবে, সরাসরি ভিডিও কল দিয়ে অর্ডার করবে।
হ্যাঁ দেখে তারপরে প্রোডাক্টটা নেবে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে, আমরা ভিডিও কল ছাড়া অর্ডার নেবো না।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।